একটা পড়ছে দেখ তোর আগে দুটো পড়ছে।
আজান দিচ্ছে, কথা না বলি। চাইলে এটা একটু রং করে দেওয়া যায়, সমস্যা নেই। হালকা একটু রং দিয়ে দিলাম, ঠিক আছে। মানে এটা হচ্ছে একদম শর্টকাট পদ্ধতি, আমার চ্যানেলে একদম সঠিক উপায়ে মাপ, সঠিক মাপ দিয়ে। আচ্ছা, মোবাইলে শুধু একটা কল আসতেছে, তো ওইটা দেখে নেবে তোমরা, ওখানে একদম সঠিক মাপে আছে। লাইভে এসে তো আর তো ই করা যায় না। আচ্ছা, এখন তুমি সৌন্দর্য বাড়ানোর জন্য এই পেন্সিলের ব্যবহার ইউজ করতে পারো, আর যদি শুধু পেন্সিল ইউজ করতে চাও সেটা আলাদা। এই যে
ক্লিপ গাছে পুড়ে যায়।
এটা আমি একটু জাস্ট দেখাইতেছি, মানে এটা দিয়ে কেমন দেখা যায় তুমি যদি পেন্সিল ছাড়া করতে যাও। ভালো লাগে, খারাপ লাগে না। যাই হোক, তা আমার তুমি চাইলে আরেকটা জিনিস করতে পারো, এখান থেকে স্বরবর্ণ ব্যবহার করতে পারো। এখানে ক লিখে দিতে পারো, হ্যাঁ ঠিক আছে, অনেক ভালো লাগবে দেখবা। হ্যাঁ হুম। তুমি চাইলে কিন্তু এই পেন্সিলটা ইউজ করে এখানে দিতে পারো। তো যাই হোক, আমি নাই দিলাম। এই তো হয়ে গেল।
তো কেমন হয়েছে আঁকাটা অবশ্যই কমেন্টস করো, কমেন্টস করে জানাও। আমি অল্প সময়ের ভিতর তোমাদের তাড়াহুড়ো, তোমাদের আবদার আবদারে আমি এই ছবিটা আঁকছি আজকে, ঠিক আছে? আর কালকে আমি অনেকগুলো ভিডিও বানাইছি, অনেকগুলো ছবি আঁকছি যা ডিলিট হয়ে গেছে মোবাইল থেকে, যেগুলো আমি আজকে তোমাদের দেখাই দেবো। আমি জানি না আমার মোবাইলে কি হয়েছে। এই যে দেখো, লেগ পিস মুরগির, তারপর হয়েছে চিংড়ি মাছ, অনিয়ন, তাই না? অনেক সুন্দর হয়েছে ছবিগুলো, কিন্তু ডিলিট হয়ে গেছে। দেখো এই যে ফায়ার, ফুল, তারপর একটা বার্থডে কার্ড, অনেক কিছু বানাইছিলাম, মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে, দুঃখের বিষয়। আমার খুব খারাপ লাগতেছিল এই যে ঠোঁট আঁকছিলাম। তোমরা যদি কেউ জানো যে কিভাবে মোবাইল থেকে রিকভারি করা যায় ডিলিটের ভিডিওগুলো, ছবিগুলো, ট্রাসে নাই, মানে অপশনটাই চলে গেছে, তো অবশ্যই আমার কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করে জানাবে কিভাবে আমি এই মানে ভিডিওগুলো পেতে পারি, ঠিক আছে? আমার ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। অনেক কষ্ট করে এই ছবিগুলো আঁকছিলাম, এর পিছনেও একটা কারণ আছে, তা তো মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে। তো এখন তোমাদের সাথে আড্ডা দিব। তো কেউ তো কমেন্টস করতেছো না, কে কোথা থেকে দেখতেছো, তো আসতেছে না কমেন্ট। লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। কমেন্টস দেখি কোথা থেকে, ওইটা আমি।